রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel Rim Subho Gopu's vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি গোপু সোনার আশীর্বাদে। তো তোমাদের সামনে আবারও ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজ তোমাদের সামনে একটা রেসিপির ভিডিও শেয়ার করব। হ্যাঁ, তার আগে একটা কথা বলে দিই, পাশে হয়তো তোমরা কিছু একটা গানের সাউন্ড পাচ্ছ আমার মনে হয়। তো ওইটা হচ্ছে আসলে আমাদের পাড়ায় এখানে একটা প্রোগ্রাম হচ্ছে, তাই জন্য গানের সাউন্ডটা পাচ্ছ। তো যাই হোক, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। আর আজকের ভিডিওটা রেসিপির ভিডিও, তো কি রেসিপি কি দেখাবো তোমরা চলো দেখতে থাকো। আর হ্যাঁ, আজকের যে রান্নাটা করব সেটা হচ্ছে ঠাকুরবাড়ির একটা রান্না, আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, তো চলো দেখতে থাকো। দেখো এখানে মুসুর ডালটা আমি ফ্রাই করছি, মানে শুকনো কলায় আর কি ভেজে নিচ্ছি। তো তোমরা এটা কিন্তু ধুয়ে পরিষ্কার করে একটু জল ঝরিয়ে নেবে, তারপরে কিন্তু করবে। আর হ্যাঁ, রেসিপিটা হচ্ছে তোমাদেরকে বলে দিই রেসিপিটা কিসের রেসিপি। রেসিপি হচ্ছে তোমাদের ঠাকুরবাড়ির ফিশ ফ্রাই, কাতলা ফিস ফ্রাই। তো আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করছি, দেখি কতটা কি হয়। আর হ্যাঁ, আমি একা হাতে যেহেতু ব্লগ ভিডিওটা করছি, তাই জন্য তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। আর এখানে হয়তো অনেকটা সাউন্ড শুনতে পাচ্ছ, তো প্লিজ একটু মানিয়ে গুছিয়ে নিও। তো দেখতেই পাচ্ছ এখানে আমি সুন্দর করে এগুলোকে ভেজে নিচ্ছি। আর ভালো করে ধুয়ে কিন্তু একটু শুকিয়ে নেবে, মানে একটু জলটা ঝরিয়ে নেবে, নাহলে কিন্তু আঠা আঠা হয়ে যাবে। তো চলো আমি ভেজে নিই, তারপরে তোমার সামনে আবার আসছি। আজকের যে রেসিপিটা সেখানে কি কি লাগছে মেন উপকরণগুলো সেটা তোমাদের বলে দিই। লাগছে একটা বড় পেঁয়াজ, আদা, তোমাদের মানে এখানে আদাটা এতটা লাগবে না, আমি পরিমাণ মতন কেটে নিয়ে তারপরে পেস্ট করব। আর এটা হচ্ছে তোমার কাঁচা লঙ্কা, রসুন আর একটা পাতিলেবু, আর লাগছে টক দই। আর কাতলা মাছের এখানে ছটা পিস আছে, তো তোমরা তোমাদের মতন পরিমাণ বুঝে নেবে। আমি আমার পরিমাণ বুঝে এগুলো নিয়ে নিয়েছি। তো চলো তারপর তোমাদের দেখাচ্ছি কীভাবে আমি কি করি। দেখো আমি এই মুসুর ডালটাকে পুরো কড়াই থেকে নামিয়ে আমি পুরো ঠান্ডা করে নিয়েছি, কেননা এখন মিক্সি হবে, আর মিক্সির সময় কিন্তু পুরো গরমটা দিলে কিন্তু প্রবলেম হবে, তাই জন্য আমি পুরো ঠান্ডা করে নিয়েছি। তো চলো আগে গুঁড়ো করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। পুরো মিক্সি হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ পুরো কিন্তু ফাইন গুঁড়ো আমি করিনি, জাস্ট একটু ক্রাশ মতন রেখেছি, কেননা পুরো কিন্তু মিহি গুঁড়ো হলে কিন্তু ভালো লাগবে না, মচমচে ভাবটা আসবে না কোটিং করার সময়। আর দেখতেই পাচ্ছ একটু দানা দানা আছে, তুমি তোমরা দেখতেই পাচ্ছ কিনা বলতে পারছি না, এই দেখো একটু দানা দানা আছে, দেখতে পাচ্ছ? তো যাই হোক, আমার এটা গুঁড়ো করা কমপ্লিট। এবার চলো আদা রসুন পেঁয়াজ ওগুলো পেস্ট করে নিই, তারপর তোমার সাথে মেন জিনিসটা আসছে। এবার আমি এই পাতিলেবুটা দিয়ে এটা এই যে মাছগুলোকে আমি ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণের জন্য।
চলুন মাছটাকে কি দিয়ে ম্যারিনেট করছি আপনারা দেখে নিন। তো ফার্স্টেই দেখাই, এই দেখুন, এই যে মিক্সি করে নিয়েছি, পেঁয়াজ, আদা, তারপর রসুন, কাঁচা লঙ্কা যেটা ছিল সেটা পেস্ট করে নিয়েছি। আর এখানে রয়েছে মশলাগুলো যেগুলোতে আমি ম্যারিনেট করব। ফার্স্টে হচ্ছে নুন, স্বাদ মতো নুন নেবেন আপনারা। তারপরে হচ্ছে হলুদ গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আর রয়েছে গোলমরিচের গুঁড়ো। এইগুলো দিয়ে আমি এই ম্যারিনেট করব। আর এখানে হচ্ছে ফ্যাটানো টক দইটা। তো চলুন আমি ম্যারিনেট করে তারপর আপনাদের সামনে আসছি। আমি এইগুলো মাছগুলো ম্যারিনেট করে নিয়েছি। আর ম্যারিনেটটা খুব ভালোভাবে করবে যাতে মাছগুলোর মধ্যে যেন ভালোভাবে ম্যারিনেশনটা ঢোকে এই মশলাগুলো। আর এখানে দেখতে পাচ্ছ এই যে ডালের গুঁড়োটা আমি নিয়ে এসেছি। ডালের গুঁড়োর মধ্যে কিন্তু আমি নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়েছি, তো দেখতেই পাচ্ছ। তো এইগুলোকে আমি এবার এবার কোটিং করব, কোট করে তারপর তোমাদের সামনে আসছি। ম্যারিনেশন করেছি আমি তিন পিস তোমাদের সামনে এই ম্যারিনেশ ম্যারিনেশন করেছি। তো চলো এবার ফ্রাই করে নিই। এখানে তেলটা গরম হতে বসিয়েছি। তো চলো দেখুন ভাজা হচ্ছে। আর লো টু মিডিয়াম করে রাখবেন যাতে মাছটা ভালোভাবে কুক হয়। তো দেখতেই পাচ্ছেন কতটা ডিলিশিয়াস লাগছে দেখতে। দেখো আমাদের কিন্তু ঠাকুরবাড়ির ফিস ফ্রাই কিন্তু একদম রেডি। তো তোমরা যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলো না। আর এইভাবে একবার করে খাও, রোজ রোজ তো তোমরা মাছ ভাজা খাওই বা একঘেয়েমি না খেতে ভালো নাই লাগতে পারে, তো তোমরা এইভাবে ট্রাই করতে পারো। মুসুর ডাল দিয়ে ভাত দিয়ে, গরম গরম ভাত দিয়ে মুসুর ডাল দিয়ে আর এইরকম একটা ফ্রাই থাকলে খাবারটা কিন্তু জাস্ট জমে যাবে। আর সন্ধ্যে স্ন্যাক্স হিসেবেও কিন্তু ভীষণ ভালো জমে যাবে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হবে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা।